আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আমি হচ্ছে তিতাস থানার দাসকান্দি বাজারে আছি। এই বাজারটা আমি ভিডিও করার একটা উদ্দেশ্য হলো, এই বাজারটা এখানে একটা গাং আছে, এই গাঙের উত্তর পারে বাজারটা ছিল, আর বাজারটা এখন এই যে গাঙের ভাঙ্গনের কারণে বাজারটা পুরোটাই একরকম শেষ হয়ে গেছে। আর এই এটা বাজারটা চলে গেছে দক্ষিণ পার, আর উত্তর পারে এখন আর বাজারটা নাই, একদম নিঃস্ব করে ফেলছে গাঙে। তো আমি এই জন্যে এটা একটু ভিডিও করবো আর কি। তো এ হচ্ছে সামান্য কয়েকটা দোকানপাট আছে, এটা পিছনের সাইড, ওই পাশে দুইটা দোকান আর এখানে দু তিনটা ঘর এই আছে, আর পুরোটাই এই গাঙের ভিতরে চলে গেছে। আর এই গাং হলো আপনার, এই গাং দিয়ে একবারে গৌরীপুর যাওয়া যায়, আর অন্য দিক দিয়ে হলো বাখরাবাদ, মাসিমপুর, তারপর হলো বাতাকান্দি, ওইসব জায়গায় যাওয়া যায়। এটা হলো গুমতি গাং। তো এই গাঙের ঠিক এই পুরাটা গাঙের মধ্যেই বাজারটা ছিল। হ্যাঁ, এখন বাজার ওই পার গেছে। আমি এই জন্যে ওই পার যাবো আর কি, বাজারটা দেখানোর জন্য, যে আগে ছিল এই জায়গায়, আর এই গাং ভাঙ্গনের কারণে বাজার চলে গেছে ওই পার। আমি নৌকা দিয়ে ওই পার যাব। এখানে আমি এখন এই নৌকায় উঠব, এবং সবচেয়ে সুন্দর মজার বিষয় হলো নৌকাটা আমি নিজেই চালাবো। আমি তিতাস থানার দাসকান্দি বাজারে আছি, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত দাসকান্দির বাজার ছিল। আর এই যে গাংটা ছিল আরও পিছনে, গাঙের ভাঙনের কারণে গাংটা বাজারের উপরে চলে আসছে, আর যেখানে গাং ছিল ওইখানে বিভিন্ন বাড়িঘর হয়েছে বা বাজারটা ওইদিকে গেছে। তো আমি প্রথমে আমি আসছিলাম দাসকান্দি বাজারটা দেখার জন্য। এখন আইসা দেখি দাসকান্দি বাজারে দুই একটা দোকান মাত্র।
এত বিশাল বড় একটা বাজার, মাত্র দুই একটা দোকান, বাজার গেল কোথায়? যখন স্থানীয়দের জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে গাঙের বাঙ্গনে বাজার ওই পারে নিয়ে গেছে, এখন এই পারে দুই একটা দোকান আছে মাত্র। তো এই যার জন্য আমি ওই পার থেকে নৌকা দিয়ে আমি আসলাম এই পার বাজারটা কোথায় আছে আমি দেখার জন্য। তো এই নৌকা আমি চালাই আসতে হইছে, কারণ এখানকার নৌকাগুলা এমন একটা সিস্টেম যে একটা নৌকা গাড়ি সবসময় রাইখা দেয়, যে যার মতো পারিয়ে যায়। এটার মালিক কে কোথায় এখন আপনি বিচারে পাবেন না। এটা মাসে একবার মানুষের বাড়ি বাড়ি যাইয়া চাল, বিভিন্ন জিনিস তারা ওই নৌকার মালিকে উঠায়। তো ওই জিনিসগুলা মাসে একবার উঠায় গ্রামের মানুষের থেকে। আর আমরা যারা শহর থেকে আসি নৌকাটা পারি, এটা একরকম ফ্রি বলতে পারেন, একদম ফ্রি। কারণ আপনি টাকা দেওয়ার জন্য কাউকে পাবেন না, আর নৌকাতে টাকা রেখে দিলে কে না কে নিয়ে যায়। তো এই জন্যে শহরের মানুষদের জন্য একবারে ফ্রি। আর গ্রামের মানুষরা মাস শেষে কিছু চাল টাইল ওই যে নৌকার মালিক বাড়ি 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 গেলে পরে ওনার কাছে যে যাই পারলো দিয়ে দিল। তো এমন একটা নৌকা নিজে চালাইয়া পারাপার হইতে হয়। তো আমি চালাইয়া পারাপার হয়েছি। তো এখন বিষয় হচ্ছে ওই পারের বাজার এই পার কোথায় চলে আসছে আমি একটু দেখার জন্য আসছি, যে গাঙের বাঙ্গনে। এটা হচ্ছে গুমতি নদী। তো এটা ওই পাশ দিয়ে গেছে গৌরীপুর, তারপরে হয় দাউদকান্দি নদীর সাথে হয়তো কোন দিক দিয়ে লাগছে আমি জানি না। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের যে কুমিল্লা থেকে যেটা বাখরাবাদ বলি, ওই বাখরাবাদ চলে গেছে এই এই মাথা, আর ওইটা চলে গেছে গৌরীপুরের দিকে। তো আমি এখন আপনাদেরকে বাজারটা কোথায় আছে এটা দেখানোর জন্য। দর্শক, আমি গাং পাড়িয়া এই পার আসলাম, নৌকা চালাইয়া আসলাম, কষ্ট করে আসলাম। আসার পরে মনটা খারাপ হয়ে গেল, কারণ দেখেন দাসকান্দি বাজার ওই পার যে বিশাল বড় বাজার ছিল, আমারে বলল যে গাঙে ভাঙ্গে নিয়ে গেছে, বাজার ওই পার চলে গেছে। দেখেন এখানে আসার পর সবচেয়ে বড় এই একটা লম্বা দোকান আছে, আর এখানে এটা তো আর এটা তো ধ্বংসের পথে, এটা আর খোলা হবে না কোনোদিন। এই বিশাল বড় বাজার কোথায় গেল? এখানে একটা দোকান আছে, তাও আবার এটা শেষ, এটা আর খোলা হয় না, বন্ধ। আর ওইখানে দুইটা ঘর, তিনটা, এই চারটা ঘর, ওই দিক দিয়ে একটা পাঁচটা। এই এইটা একটা বাজারের নমুনা, আপনারা দেখেন। এই এই বিশাল বড় বাজার কি হইল। ঠিক আছে, দাসকান্দি বাজার থেকে সাগর_বাংলাদেশী, আসসালামু আলাইকুম।